রাত পোহালেই যশোর জেলা বিএনপির বহুল প্রতীক্ষিত সম্মেলন। পুরো শহর সেজেছে ব্যানার আর ফেস্টুনে। এরই মধ্যে উদ্বোধক আমানুল্লাহ আমান যশোরে পৌঁছে পরিদর্শন করেছেন ঈদগাহ মাঠ। নেতাকর্মীদের মধ্যে চলছে চূড়ান্ত প্রচারণা। সভাপতি ও সাংগঠনিক সম্পাদক পদে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস। সাধারণ সম্পাদক পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন দিলওয়ার হোসেন খোকন। নতুন নেতৃত্ব বাছাইয়ে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। যশোরে গভীর শ্রদ্ধা ও ভালোবাসায় স্মরণ করা হলো ভাষা শহীদদের। একুশের প্রথম প্রহরে এম এম কলেজ কেন্দ্রীয় শহীদ মিনারে হাজারো মানুষের ঢল নামে। জেলা প্রশাসক, পুলিশ সুপার, মুক্তিযোদ্ধা সংসদ, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন ফুল দিয়ে শ্রদ্ধা জানায়। ছয় বছর পর এম এম কলেজের মূল শহীদ মিনারে ফিরে এসে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। যশোরের উপশহর কলাবাগানে দিনে দুপুরে ছিনতাইয়ের শিকার হলেন আব্দুর রাজ্জাক। দেশীয় অস্ত্রের মুখে জিম্মি করে ছিনতাইকারীরা তার মোবাইল ও সাঁইত্রিশ হাজার টাকা নিয়ে পালিয়ে যায়। স্থানীয়রা আহত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করেছে। পুলিশ জানিয়েছে, ছিনতাইকারীদের ধরতে অভিযান চলছে। এবার সীমান্তে দুই বাংলার মিলন মেলা হয়নি, তবে বেনাপোলে আয়োজন করা হয়েছে ভাষা দিবসের বিশেষ অনুষ্ঠান। সরগম সঙ্গীত একাডেমি ও পাঠাগারের উদ্যোগে শিক্ষার্থীদের অংশগ্রহণে হয়েছে চিত্রাঙ্কন ও কবিতা প্রতিযোগিতা। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন বিএনপি নেতা নুরুজ্জামান লিটন। শার্শায় দুর্বৃত্তদের গুলিতে আহত হয়েছেন এক যুবক। গভীর রাতে শ্বশুর বাড়ি যাওয়ার পথে মুখোশধারী তিন ছিনতাইকারী তার মোবাইল ও টাকা ছিনিয়ে নেয় এবং মোটর সাইকেল নেওয়ার চেষ্টা করলে বাধা দেওয়ায় তাকে পায়ে গুলি করে পালিয়ে যায়। পুলিশ জানিয়েছে, অপরাধীদের ধরতে অভিযান চলছে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.